আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাচ্ছি সপ্তম শ্রেণীর গণিত ক্লাস। চার পয়েন্ট এক অনুশীলনী বীজগণিতিক বীজগণিত অংশের প্রথম অনুশীলনী। তোমরা ষষ্ঠ শ্রেণীতে বীজগাণিতিক যোগ বিয়োগ শিখেছো, আর সপ্তম শ্রেণীতে এসে এখন হচ্ছে গুণ এবং ভাগ। তো দেখো, আসলে গুণ আমি একটা দুইটা গুণ দিয়ে বিশ্লেষণ করি। প্রথম যেটা নেওয়া হয়েছে বইয়ের থেকে থ্রি এ বি গুণন ফোর এ কিউব। সিক্সের থেকে কিন্তু এই গুণের ধারণা পেয়েছো তোমরা হালকা একটু, তো এখানে ব্যাপকভাবে আছে সপ্তম শ্রেণীতে। তো আমরা যখন গুণ করব তখন ওই একটা গুণ আর একটা উঠাচ্ছি, ফোর এ বি স্কোয়ার গুণন ফাইভ বি সি স্কোয়ার গুণন সিক্স এ বি সি। এইভাবে আমি মানে এই দুইটা দেখাইলে তোমাদের অন্তত পক্ষে এই ধরনের গুণগুলো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমরা যখন এইভাবে থাকবে, এই থ্রি আর ফোর আমরা গুণ করে নিব, এবং এখানে গুণ দিয়ে এ, চলকগুলো আলাদা, এ আছে এবং এ কিউব গুণন বি শুধু একটাই আছে। এভাবে লিখে নিয়ে দেখো তিন চারে বারো, এখানে হচ্ছে এ, যদি পাওয়ার হিসাবে কিছু না থাকে তখন আমরা ওয়ান ধরবো, আর গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো সবসময় যোগ হয়, এই সূচক হিসাবে যেগুলো চলকের উপরে থাকে, অর্থাৎ এখানে ওয়ান আছে আর এই থ্রি, টোটাল ফোর, তাই A to the power four R B B আছে। তো আরেকটা লেখার উদ্দেশ্য আরেকটু ক্লিয়ার হওয়ার জন্য, তো আমরা এখানে যখন সংখ্যা থাকবে সহগ আর কি, সহগগুলো আগে গুণ করে নেব। যখন এই ধরনের থাকবে এখানে, হ্যাঁ যদি একটা চিহ্ন মাইনাস আছে তখন রেজাল্ট আমার হচ্ছে মাইনাস চলে আসবে। যদি দুইটা চিহ্ন মাইনাস থাকে, মাইনাস মাইনাসে প্লাস হয়, সেটা আর একটা অঙ্কতে আমি বোঝাচ্ছি, আগে এটা ক্লিয়ার করে নিই। এখান থেকে দেখো এই ফোর গুণন এই ফাইভ গুণন সিক্স গুণ করে নিলাম, গুণন এ আছে, এ এখানে এ নাই, এখানেও এ, অর্থাৎ এখানে ব্র্যাকেটে এ গুণন এ দিয়ে দিলাম। আচ্ছা এখন কথা হচ্ছে, তারপরে আছে বি গুণন বি গুলোও দিই, এখানে বি স্কোয়ার গুণন বি গুণন বি, তারপরে দেখছি সি এখানে আছে এবং এখানে গুণন সি স্কোয়ার গুণন সি।
যখন তোমরা গুণ পেরে যাবা, সপ্তম শ্রেণীর জন্য এইভাবে ভেঙে ভেঙে করা। আসলে যদি তোমরা রেজাল্ট এটা বাদ দিয়ে গুণ যে পারে তিন চারা বারো, এ এখানে পাওয়ার ওয়ান আর কিউবে ফোর হয় বি বি, এটাই অ্যান্সার। এ লাইন না থাকলেও হয়ে যাবে। এখন যেহেতু তোমরা শিখতেছো, তোমাদের প্রথম সুন্দরভাবে শেখানো হচ্ছে, যার কারণে কিভাবে এই রেজাল্টটা আসলো সেটা ভেঙে ভেঙে দেখানো হচ্ছে, এটাও ঠিক তাই। তো আমরা চার পাঁচা বিশ, বিশ আর ছয় যদি গুণ করি একশো বিশ। দেখো এ এখানে ওয়ান আর ওয়ান, এক আর একে দুই, এ স্কোয়ার। বি এখানে দেখো ওয়ান, যদি আরো এক লাইন বাড়াও এখানে নাই এক আর একে দুই আর দুই চার, অর্থাৎ B to the power four. এখানে কি সি, এখানে স্কোয়ার মানে দুই আর এখানে নাই মানে ওয়ান, অর্থাৎ সি কিউব। এ হলো অ্যান্সার। এগুলি হচ্ছে আহ একটা করে পদ। দেখো এই এক মানে এখানে হচ্ছে আমরা একটা পদের সাথে আর একটা পদ গুণ হচ্ছে। তো আমরা ওই পদ রাশির ক্ষেত্রে লক্ষ্য করি যে গুণ ভাগ একই কেন, দেখো এগুলো গুণ করে এক পদই হয়ে গেছে সব। তো এবার এর থেকে একটু বড়টা দেখাই, একটু বড়, সেটা হচ্ছে মনে করো গুণটা এখানে তিন পদ আছে, মাইনাস, আর এখানে এ মাইনাস বি দিয়ে হয়তো গুণ করতেছি। তোমরা যে গুণগুলো করো, এখানে যদি আমি চব্বিশ লিখি, এখানে যদি বারো লিখি, কি করবা আগে বারো এই দুই দিয়ে দুইটাকে গুণ করবা, তারপর এখানে শূন্য বসাবা, এখানে ক্রস দিবা, যা দাও কোনো সমস্যা নেই। আবার এক দিয়ে গুণ করলে চব্বিশ হচ্ছে, তারপরে এগুলা কি করো যোগ করো, আট আট দুই। এখানেও নিয়মটা কিন্তু তাই হবে। এখানেও আগে এ দিয়ে আমি গুণ করব, অর্থাৎ এ গুণের সময় আমাদের এই পাওয়ারগুলো যোগ হবে, গুণের সময় পাওয়ারগুলো যোগ হবে, অর্থাৎ এখানে ওয়ান আছে নাই মানে ওয়ান, এই ওয়ান এবং টু এ কিউব হয়ে গেল। আবার এ দিয়ে টু এ বি কে গুণ যখন করব, এখানে যেহেতু প্লাস আর এখানে মাইনাস, তাই প্লাস চিহ্ন দুই রকম হইলেই মাইনাস হবে আর একরকম হলেই প্লাস হবে, এটা গুণের ক্ষেত্রে। তাহলে আমরা এখানে প্লাস আর এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এ দিয়ে যদি একে গুণ করি, দেখো টু তো টুই, কারণ এখানে নাই মানে ওয়ান আছে, দুই অক্ষে দুই, আর এ এখানে পাওয়ার ওয়ান এখানে ওয়ান, অর্থাৎ ওয়ান ওয়ানে এ স্কোয়ার, এখানে বি আছে এখানে নাই, বিটা আমরা বসিয়ে দেবো।
তারপর কি হলো দেখো, এখান থেকে আমরা এ এবং বি স্কোয়ার যদি গুণ করি, এখানেও প্লাস এখানেও plus, plus A B square, তাহলে গুণ আমার এ দিয়ে শেষ। এখানে যেমন দুই দিয়ে গুণ এ লাইন ছিল, এখানে এ দিয়ে গুণ এ লাইন হয়ে গেল। এবার মাইনাস বি দ্বারা গুণ, মাইনাস যদি এখানে থাকে এখানে প্লাস, মাইনাস, এখন এটা দিয়ে এটাকে একবার এটাকে একবার এটাকে একবার গুণ করে আমরা বসিয়ে দিব, অর্থাৎ মাইনাস বি আর এ স্কোয়ার, মাইনাস এক জায়গায় প্লাস এক জায়গায় মাইনাস, মাইনাস হবে A square B, A square B কোথাও আছে? হ্যাঁ এখানে আছে, তাই এখানে মাইনাস এ স্কোয়ার বি। আমরা বসানোর সময় এটা লক্ষ্য রাখবো চলকের এই সহগের সাথে কোনো সম্পর্ক নেই, আমাদের এই ঘাতটা মিলতে হবে। এখানে এ বি আছে, এখানে এ বি আছে, কিন্তু এখানে দেখো এর উপরে এর পাওয়ার টু, এখানে এর পাওয়ার ওয়ান, এই পাওয়ারে মিলতে হবে, আমরা পাওয়ারে মিলাই তার নিচে বসাবো। তাহলে এবার এটা এটা মাইনাস মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। যখনই দুইটা চিহ্ন একরকম আমরা প্লাস চিহ্ন বসাবো গুণের ক্ষেত্রে। তাহলে এখানে দেখো two A B square, A B স্কোয়ারের লাইন এটা, তাই plus two A B square, আর এখানে মাইনাস বি আর প্লাস বি, প্লাস মাইনাসে minus B cube, minus B cube. ঠিক একইভাবে আমরা এখানে যেমন গুণ করে রেজাল্ট করেছি, এখানেও কিন্তু আমরা সেই গুণ করেই রেজাল্ট করব। আচ্ছা, যদি তাই হয় তাহলে দেখো এখান থেকে আমরা যখন যোগ করব, এখন যোগ করব, এই দুইটা গুণ শেষ, এবার যোগ করব। যোগের সময় আমাদের এই পাওয়ারের সাথে কোনো সম্পর্ক হবে না, কারণ আমরা সুন্দরভাবে সাজিয়ে পাওয়ার বসিয়েছি। এখন সম্পর্ক হবে আমাদের এই যে এর সাথে যে সহগ আছে সেই সহগগুলো যোগ বিয়োগ হবে। অর্থাৎ এখানে ওয়ান আছে, তাহলে এ কিউব। এখানে যেমন দেখো এ স্কোয়ার বি দুইটা আছে, এখানে একটা আছে। আমি কিন্তু গুণ হইলে এখানে A to the power four লিখতাম, বি স্কোয়ার লিখতাম, কিন্তু লিখবো না, কারণ এই দুই লাইন আমি এখন যোগ করতেছি, আর যোগে এসে আমাদের এই সহগগুলো শুধু যোগ হবে। যদি তাই হয় তো এখানে সহগ দুই আছে, এখানে নাই মানে এক। একটা বিষয় তোমাদের লক্ষ্য রাখতে হবে যে চিহ্ন যখন একরকম হবে তখন প্লাস হবে, আর যখন চিহ্ন দুই রকম হবে তখন মাইনাস হবে। এখানে কিন্তু যোগের ক্ষেত্রে মাইনাস চিহ্নটা হবে না, যখন চিহ্ন একরকম হবে তখন আমরা যোগ করব, আর যখন চিহ্ন দুই রকম হবে তখন আমরা বিয়োগ করব। আর চিহ্ন কিভাবে হবে তাও বোঝাচ্ছি। যেহেতু দুইটা চিহ্ন একই, আমরা গুণের ক্ষেত্রে মাইনাস মাইনাসে প্লাস বসিয়ে দিতাম, কিন্তু যোগের ক্ষেত্রে এই দুইটা মাইনাস মাইনাস বসবে, কিন্তু এখানকার যে দুই আর এখানে নাই মানে এক আছে, এখানে কিছু নাই মানে এক আছে, দুই আর একে তিন, যোগ করতে হবে কিন্তু চিহ্ন দুইটা একই রকম যা থাকবে সেটা আমরা বসিয়ে দেব। তাই minus three A square B, এটা তোমরা না লিখলেও পারো, আমি বোঝানোর জন্য এটা বসিয়েছি। তো এখানে এসে দেখো দুইটাই প্লাস চিহ্ন, অর্থাৎ এই দুইটাও যোগ যোগ হবে কিন্তু এখানে চিহ্ন প্লাস হবে, এখানে দুই আর এখানেও এটার মতোই এক দুই আর একে থ্রি এ বি স্কোয়ার, এখানে পাওয়ার কিন্তু আমরা কিছু করব না যোগের ক্ষেত্রে, আর এখানে মাইনাস বি কিউব। তো এটা যদি বুঝে থাকো, আসলে এই অঙ্কটা আমার করার এখন কোনো দরকার নেই, কারণ এইটা তোমরা পারবা, যদি না পারো আমাকে কমেন্টে জানাবো, আমি আবার সমাধান করে দেব। তো এখন দেখো এই পঁচিশ নম্বরে বলেছে প্রমাণ করো যে, আবার এই ছাব্বিশ নম্বর এই দুইটা এত, তাহলে এ বি সমান কত। এই বিষয়গুলি প্রায় একই রকম। আমি পঁচিশ নম্বরটা আগে তোমাদের বোঝাচ্ছি। পঁচিশ নম্বর কি হচ্ছে, হ্যাঁ এইটা আমি বুঝাই দিচ্ছি। এটা বোঝানোর পর এই দুইটার একটা করলে তোমরা ক্লিয়ার হয়ে যাবা। নিচেরটা বড় আছে, এখানে শুধু দেখো A plus one A minus one, এখানে X plus Y X minus one Y, মানে এই ওয়ানের জায়গায় ওয়াই আছে, এই পার্থক্য, ঠিক আছে। তাহলে আমরা এখন এ প্লাস এখান থেকে একটা করি, পঁচিশ নম্বর বলেছে এ সমান, দেখো এ সমান X square plus X Y plus Y square. পার্থক্য কি দেখো, এখানে এক্স এখানে এ স্কোয়ার, এখানে প্লাস এখানে মাইনাস, আবার এখানে এক্স মাইনাস ওয়াই এখানে এক্স প্লাস ওয়াই, অর্থাৎ এটা বুঝাইলে এটা কিন্তু বুঝে যাবা, ঠিক আছে। তাহলে আর বি সমান কত হচ্ছে এক্স মাইনাস ওয়াই। লাস্টে বলেছে, এখানে বলেছে এ বি সমান কত, এখানে এ বি সমান প্রমাণ করো, এই যে চলকটা চেঞ্জ করে দিয়েছে এইটা। তো আমরা কি করব, গুণ করব, বাস। গুণ করলে কি হবে, এ বি, এ বি মানে কি জানো, এ গুণন বি, এ বি সমান এ গুণন বি, তার মানে কি এ আর বি আমরা গুণ করব। লম্বা লম্বি গুণ সেটা তোমাদের পরে দেখাবো, যে যেভাবে করো সমস্যা নেই। তো এখান থেকে দেখো এটা যদি আমরা গুণ করি তাহলে সে আগের মতো এক্স কিউব, মানে এখানে ওয়ান আর এই টুতে এক্স কিউব, আবার এক্স আর এখানে যদি গুণ করি দেখো প্লাস এক্স স্কোয়ার ওয়াই, মানে এক্স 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 স্কোয়ার আর ওয়াই শুধু আসছে। তো এখানে যদি গুণ করি X Y square, X Y square, আচ্ছা এখানে মাইনাস মাইনাস আর এখানে প্লাস, তাহলে এখানে মাইনাস আর এখানে প্লাস। আমরা এখন এই মাইনাস ওয়াই দ্বারা গুণ করব। মাইনাস ওয়াই দ্বারা যদি গুণ করি এক্স স্কোয়ার ওয়াই, কিন্তু তার আগে কি মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এখানে আমার এক্স স্কোয়ার ওয়াই আছেই, তাহলে এই লাইনেই যেহেতু ঘাত একই এক্স স্কোয়ার ওয়াই, আর চিহ্নটা হবে কি যেহেতু মাইনাস আর এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তো এখানেও তাই প্লাস মাইনাসে মাইনাস হবে, কিন্তু এক্স আর ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, এটা আছেই, এক্স ওয়াই স্কোয়ার চিহ্ন হবে মাইনাস, এখানেও প্লাস মাইনাসে minus y cube, minus y cube. তাহলে দেখো যে এক্স কিউব, তো আমরা এখানে এসে এর আগের অঙ্কে কিন্তু দুইটা চিহ্ন একই রকম ছিল, আর এখানে এসে কি দুইটা চিহ্ন দুই রকম। আমি বলেছিলাম দুইটা চিহ্ন যখন দুই রকম থাকে তখন আমরা বিয়োগ করব। তো বিয়োগ করব কি আমাদের পাওয়ারের সাথে সাথে, এখানেও এক আছে এখানেও এক আছে, তাহলে একের থেকে যদি এক বাদ দিই কিছু থাকে? থাকে না। তাই আমরা লক্ষ্য করব প্লাস এবং মাইনাসে একই রকম জিনিস থাকলে আমরা কেটে দিতে পারবো। আবার এখানেও তাই, দেখো এক্স ওয়াই স্কোয়ার প্লাসে একটা মাইনাসে একটা, বিয়োগ করলে একের থেকে একবার দিলে জিরো হয়, তাই এই দুইটাও কেটে দিব। আর এখানে মাইনাস ওয়াই কিউব, দেখো ওখানে এ বি সমান প্রমাণ করো হয়ে গেল, একই নিয়মে এটা। তো এখানে এসে আমি এটা করতেছি, এটাও যা এটাও তাই, এখানে ওয়ান আর এখানে পাওয়ার ফোর। আচ্ছা এখন দেখো, আচ্ছা সাতাশি করি, কারণ এখানে ওয়ান আছে। তো আমরা দেখো বলতেছে এটা এটা এবং এটা তিনটার মাঝে চিহ্ন নাই, মানে কি গুণ চিহ্ন, এই তিনটা যদি গুণ করা হয় a power four minus one হবে। তাহলে সেই ক্ষেত্রে তোমরা দেখো কিভাবে হয়। প্রথমে আমরা একটা কাজ করি, a plus one into a minus one into a square plus one. তো এইটা আমি লম্বা করে দেখাচ্ছি, লম্বা করে কিভাবে করা লাগে দেখো। তোমরা একটা কাজ করবা, দুইটা আলাদা এভাবে a plus one a minus one, আমি লম্বা এখানে করব, এইভাবে করে দেখাচ্ছি, গুণফলের সাথে এটা আবার গুণ করব। তো এ গুণ করলে এ স্কোয়ার, আর ওয়ানের সাথে আমরা যাই গুণ করি সেটাই হবে, তাই প্লাস এ, আবার এখানে মাইনাস ওয়ান এবং এ গুণ করলে মাইনাস এ, কারণ মাইনাস ওয়ানের সাথে এ, মাইনাস ওয়ানের সাথে যদি এ বি সি যাই থাকুক তখন একের সাথে যা গুণ করো সেই সংখ্যাটাই কিন্তু হয়, তাই এ হচ্ছে। আর এখানে ওয়ান ওয়ান যদি গুণ করি একককে এক, প্লাস মাইনাসে মাইনাস এক। তো তোমরা লক্ষ্য করো এখানে এ স্কোয়ার বসিয়ে দেবো, এখানে প্লাসেও একটা মাইনাসেও একটা একটু আগে বলেছি যদি প্লাস মাইনাসের সমান অ্যামাউন্ট থাকে আমরা কেটে দেব, মাইনাস ওয়ান। তো এর সঙ্গে যদি আবার কি এই দুইটার গুণফল এটা, তার সঙ্গে আবার কি করব, এ স্কোয়ার প্লাস ওয়ান গুণ করব। তো এটা গুণ করলে a to the power four, মানে স্কোয়ার স্কোয়ার কি হলো গুণের ক্ষেত্রে পাওয়ার ফোর, আর মাইনাস ওয়ান দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে এ স্কোয়ার, এখানে প্লাস প্লাস এটা প্লাস প্লাস প্লাসে প্লাস ওয়ান দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে এ স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস ওয়ান। তাহলে দেখো এ পাওয়ার ফোর, এটা দুইটা একই কাটা যায়, মাইনাস ওয়ান কিন্তু প্রমাণ হয়ে গেল। তো এটা একটু লম্বা করে দেখাচ্ছি কি জন্য, যে লম্বা করে অনেকেরই সমস্যা হয়, লম্বা করে একটা সুবিধা আছে যে এই এ দিয়ে আমি আগে একটা কাজ করছি, দেখো এ গুণন এ মাইনাস ওয়ান, এবার প্লাস ওয়ান গুণন এ মাইনাস ওয়ান, এই দুইটা আমি আগে গুণ করিনি, অথবা এই সবার সঙ্গে গুণ করতে পারো। তো এটা আমি আগে রেখে দিলাম হয়তো, আর এখানে এ স্কোয়ার প্লাস ওয়ান রেখে দিলাম। তা এই যে এ এ এই দুইটার পাশে আবার ওয়ানও এই দুইটার পাশে, তাহলে এ গুণ করলে A square minus A plus A R one গুণ করলে এ মাইনাস ওয়ান। তাহলে দেখো এ স্কোয়ার প্লাস ওয়ান একটু ছোট করে নিই, এখান থেকে প্রত্যেকটার পাশে বসানো যেতে পারে, কিন্তু আমি একটু ছোট করে নিচ্ছি। এই প্লাস এ মাইনাস এ কেটে দিলাম, এ স্কোয়ার মাইনাস ওয়ান মানে ইজি করার জন্য এ স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে তোমরা দেখো সমান সমান দিয়ে দিবা, এখানে আবার এ স্কোয়ারের পাশে এটা দিয়ে দিলাম এ স্কোয়ার প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান তার পাশেও এ স্কোয়ার প্লাস ওয়ান। তো এ স্কোয়ার এ স্কোয়ার গুণ করলে কি হবে, A power four, A square R one গুণ করলে ওয়ানের সাথে যা কোন গুণ করব তাই হবে প্লাস এ স্কোয়ার। তো এখানে মাইনাস আছে যেহেতু মাইনাস ওয়ান দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে মাইনাস এ স্কোয়ার আর মাইনাস প্লাসে মাইনাস একককে এক। যখনই ব্র্যাকেটের বাইরে কমন হিসাবে মাইনাস থাকবে ভিতরের চিহ্নটা বদলাই যাবে। তাহলে দেখো এখানে plus A square minus A square সমান কেটে গেল, থাকলো A power four minus one. এটাই কি আমাদের দেখানো হয়ে গেছে। তো প্রিয় শিক্ষার্থী, এই নিয়মে তোমরা এটাও করতে পারো, মানে যত অঙ্কই আছে এই যে কয়েকটা গুণ দেখানো হলো এটা যদি তোমরা বুঝে থাকো এই নিয়মে সব অঙ্ক সমাধান হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী, ক্লাস আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।